দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে আহ শুক্রবার। কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্য দেবো। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজার মোটামুটি, খুব বেশিও না খুব কমও না, মিডিয়াম বাজার।
আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
এই না, এই যে ভাইয়ের জন্যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ভ্রমণারি থেকে।
ভুরুঙ্গামারি। আচ্ছা, কেমন সহযোগিতা করলো রহিম ভাই?
করছে ভালো, খুব লোক ভালো,
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আচ্ছা, রহিম ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা রহিম ভাই, আচ্ছা এটা কত হয়েছে বলেন তো?
হুম, পাঁচপান্ন হাজার।
হ্যাঁ কত? পাঁচপান্ন। এগুলো ওটা বাষট্টি,
হ্যাঁ, এই জোড়া হলো এক লাখ বিশ।
এর জোড়া হলো এক লক্ষ বিশ।
ওটা হচ্ছে তিরপান্ন।
এটা হচ্ছে তিরপান্ন, তিরপান্ন।
এই দুটা হচ্ছে বিরাশি, বিরাশি।
এই দুটা হয়েছে বিরাশি। আচ্ছা, এই দুটা বিরাশি।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এটা কত? পঁয়তাল্লিশ। হ্যাঁ খালি চল্লিশ।
খালি চল্লিশ। এটা হচ্ছে বিয়াল্লিশ।
এটা হচ্ছে বিয়াল্লিশ।
এটা হচ্ছে তেতাল্লিশ।
এটা কত? তেতাল্লিশ। ওই পাশেরটা
এটা হচ্ছে আটত্রিশ,
আটত্রিশ। আচ্ছা, এটা উনচল্লিশ।
উনচল্লিশ। হ্যাঁ, এই যে সাদাটা, এটা হচ্ছে ছত্রিশ,
কত হচ্ছে সাদাটা? কত?
ছত্রিশ।
ছত্রিশ। এই পাশেরটা
এই জোড়া হচ্ছে এক লক্ষ পাঁচ, পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ। এটা
এটা হচ্ছে দুই কম পঞ্চাশ, পঞ্চাশ।
দুই কম। ওই পাশেরটা পঞ্চাশ।
এইটা হচ্ছে পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।